তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসটি তুলা রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে প্রথম পনেরোটি দিন, এই সময় পর্যন্ত বেশিরভাগ তুলা রাশির জাতক জাতিকাদের কোনো একটি বিশেষ কিছুর জন্য অপেক্ষা করে থাকতে হবে। বিষয়টি কোনো রেজাল্ট আসার, আপনি কোথাও অ্যাপ্লাই করেছেন তার রেজাল্ট, বা কোনো পরীক্ষা দিয়েছেন তার রেজাল্ট, বা ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তার রেজাল্ট প্রাপ্তির জন্য যোগাযোগ আসার অপেক্ষা করে থাকতে হবে। কিছু ক্ষেত্রে অবস্থার পরিবর্তন হওয়ার জন্য অনেকে অপেক্ষা করে থাকবেন, অথবা অনুমতি পাওয়ার জন্য কোনো বিশেষ কিছু লাইসেন্স বা অনুমতি পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করে থাকতে হবে, যার ফলে তুলা রাশির উপরে অপেক্ষার এনার্জি তৈরি হবে। বিশেষ করে স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জুন মাসের প্রথম থেকেই কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে আপাতত স্থগিত রাখতে হবে, কোনো পারমিশনের জন্য অথবা কোনো অনুমতি না হলে কোনো পরিস্থিতি পরিবর্তন অথবা কোনো পরীক্ষার রেজাল্ট আসার জন্য কিন্তু আপনাকে কোনো কিছু অপেক্ষা করে থাকতে হবে এবং আপনাকে স্থগিত করতে হবে, স্টপ করতে হবে, যার জন্য বেশ কিছু স্যাক্রিফাইস এই নক্ষত্রের, অর্থাৎ স্বাতী নক্ষত্রে যেসব তুলা রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা এই সময় স্যাক্রিফাইস করতে হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যেসব তুলা রাশির জাতক জাতিকাদের জুন মাসের শুরুতে কোনো কিছু করতে হবে, অর্থাৎ আপনি কোনো কিছু স্টার্ট করার জন্য কয়েক মাস ধরে আপনি প্রস্তুতি নিয়েছেন, তাদের আমি দেখতে পাচ্ছি যে এই সময় বিশেষ ব্যক্তি এবং পরিস্থিতির উপর থেকে দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। হঠাৎ করে যখন আপনি দেখবেন যে একটা পরিকল্পনা ছিল কোনো কিছু করার, কিন্তু সেটা আপনি করতে পারছেন না, আপনাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে, তখনই আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাবে। কারণ এই জুন মাসে তুলা রাশিদের এমন কিছু বিষয় স্যাক্রিফাইস করতে আপনি বাধ্য হবেন বা আপনাকে বাধ্য করা হবে। দেখবেন যে আপনাকে জোর করে বাধ্য করা হচ্ছে, যা করার কথা ছিল না। এটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো কোম্পানি, কোনো প্রতিষ্ঠান, বা আপনার কোনো চুক্তি এ সময় আপনার আপনার সাথে চুক্তি হয়েছিল, কিন্তু সেই চুক্তি পরিবর্তন করে বা চুক্তিকে না মেনে আপনাকে জোর করে আপনার সাথে বা আপনার যে প্রাপ্তি সেটাকে আপনার পরিবর্তন করে দিবে বা সেটাকে মানা হবে না, বা জোর করে আপনাকে কোনো কিছু বন্ধ করতে বাধ্য করবে। অন্যদিকে যারা গ্রুপ অ্যাক্টিভিটিস করেন, আপনি কোনো গ্রুপের সাথে আছেন বা একটা বিশাল গ্রুপ এখানে ইনভলভ আছে, আমি দেখতে পাচ্ছি এ ধরনের যারা গ্রুপ অ্যাক্টিভিটি করেন তাদের জুন মাসে অন্য ব্যক্তির জন্য অনর্থক স্যাক্রিফাইস করতে হবে। ধরুন আপনার কোনো ইউরোপে যাওয়ার কথা ছিল, আপনি কোনো এনজিওতে আছেন বা ইউনিসেফে আছেন বা কিছুতে একটাতে আছেন, আপনার হয়তো France, Spain, America, Japan, Korea কোথায় যাওয়ার কথা ছিল, সেটা আরেকজনের জন্য আপনার স্যাক্রিফাইস করে দিতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এটা আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে হয়তো আপনাকে কোনো বাসা ছেড়ে দিতে হবে, জমি ছেড়ে দিতে হবে, চাকরি ছেড়ে দিতে হবে, বা আপনাকে কাউকে প্রমোশন হওয়ার জন্য আপনি আর্মিতে আছেন, আরেকজনের প্রমোশনের জন্য আপনার প্রমোশন আটকে যাবে, বা আপনি সরকারি চাকরি করেন, অনর্থক আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। অর্থাৎ আপনাকে স্যাক্রিফাইস করার জন্য রিকোয়েস্ট করা হবে, কিছু ক্ষেত্রে প্রেশার দেওয়া হবে, কিন্তু এই রিকোয়েস্ট কোনো ধরনের সাধারণ রিকোয়েস্ট হবে না, বরঞ্চ রিকোয়েস্টের নামে আপনাকে জোর করে বাধ্য করা হবে, থ্রেট দেওয়া হবে। কিছু ক্ষেত্রে আপনাকে মারাত্মক থ্রেট দেওয়া হতে পারে, আপনি থ্রেট খেয়ে একেবারে স্যাক্রিফাইস করতে, হ্যাঁ উপর দিয়ে দেখা যাবে যে আপনাকে রিকোয়েস্ট করছে, কিন্তু ভিতরে ভিতরে আপনাকে থ্রেট দেওয়া হবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপরে এ ধরনের জোর করে স্যাক্রিফাইস করানোর বিষয়টি আমি দেখছি যে বেশি ঘটবে। আপনি মানতে চাইবেন না, কিন্তু আপনাকে দেখেন লোহা, লোহাকেও একটা তাপমাত্রা দিলে এটা গলে যায়, বরফ এটা নর্মাল তাপমাত্রায় গলে পানি হয়ে যায়। তো একটা টেম্পারেচার থাকে, যে যেই টেম্পারেচারে গলে সেই টেম্পারেচার কিন্তু দেওয়া হয়, মহাজাগতিক শক্তি দেয়। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে দেখা যাবে যে আপনি মানবেন না, কিন্তু আপনাকে এমন টাইট দেওয়া হবে যে আপনি এই স্যাক্রিফাইস করতে বাধ্য হয়ে পড়বেন। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যারা গ্রুপের মধ্যে থাকবেন, কোনো গ্রুপে আছেন, বিভিন্ন মানুষ এখানে জড়িত আছে, সেসব তুলারাশিদের আনন্দ এবং মজা করার মধ্যে দিয়ে হঠাৎ করে আনন্দ মাটি হয়ে যাবে বা মাটি করে দেওয়ার মতো ঘটনা ঘটবে। হ্যাঁ, সবার মাঝখানে আপনি আছেন, সবাই জানে যে আপনার হবে, আপনি প্রমোশন পাবেন বা আপনার কোনো কিছু হচ্ছে, ভালো কিছু, দেখবেন যে হঠাৎ করে সেটা সবার মাঝখানে বলা হবে যে না হবে না, একেবারে আনন্দটা সবাই মিলে যে আনন্দ করছিলেন আনন্দটা একেবারে পণ্ড হয়ে যাবে। বিশেষ করে সাত তারিখে মঙ্গল গ্রহ এবং রাহু, এ দুটা কিন্তু সিংহ রাশিতে থাকবে মঙ্গল গ্রহ এবং রাহু থাকবে কুম্ভ রাশিতে, এরা সপ্তম দৃষ্টি বিনিময় করবে। এই সপ্তম দৃষ্টি যখন তারা বিনিময় করবে সাত তারিখ থেকে, তখন থেকে তুলা রাশিদের আনন্দের মধ্যে পানি ঢেলে দেওয়ার মতো মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে, পরিস্থিতি তৈরি হবে, যার ফলে তুলা রাশির জাতক জাতিকারা জুন মাসের পনেরো তারিখের মধ্যে কিছু মানুষকে জীবন থেকে কেটে বাদ দিতে বাধ্য হবেন। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব তুলা রাশির ব্যক্তিদেরকে অন্যদের তুলনায় বেশি এ ধরনের পরিস্থিতিতে পড়তে হবে, এ ধরনের কর্মে ক্ষতি হয়ে যেতে পারে, পারিপার্শ্বিক অবস্থার মধ্যে ক্ষতির কারণ হবে। আর আপনি এর ফলে সেই পরিস্থিতি অথবা ব্যক্তিকে কেটে বাদ দিবেন বা বাদ দেওয়ার মতো আপনি চিন্তা করবেন যে না, এটা যদি আমার জীবনে থাকে তাহলে আমার আরো বেশি ক্ষতি হয়ে যাবে, তখন আপনি বাদ দিতে বাধ্য হবেন। আর যারা কেটে বাদ দিতে পারবেন না অবস্থার জন্য, অনেকে থাকেন জীবনসঙ্গী থাকে, ভাই বোন থাকে, মা বাবা, কেটে বাদ দেওয়া যায় না, অথবা আপনি কোনো এগ্রিমেন্ট আছে বা আপনি তার আন্ডারে চলে গেছেন, সেটা পলিটিক্সের ব্যাপার হতে পারে, যে কোনো কিছু হতে পারে, রাষ্ট্রের ব্যাপার হতে পারে, এখন আপনি বের হতে পারছেন না, কেটে বাদ দিতে পারছেন না, আপনি থাকতে বাধ্য হচ্ছেন। যারা এরকম কেটে বাদ দিতে পারবেন না অথবা একত্রে থাকতে বাধ্য হবেন, সেসব তুলা রাশির জাতক জাতিকা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন তারা বেশিরভাগ কাজ গোপনে করতে বাধ্য হবেন। অর্থাৎ আপনি যেহেতু বেরিয়ে যেতে পারছেন না, তাকে বাদ দিতে পারছেন না, আপনাকে এই সময় একেবারে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে হবে, একেবারে গোপন কিছু করতে হবে। দেখা যাবে যে সবার থেকে আপনি জনবিচ্ছিন্ন হয়ে পড়ছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার থেকে এ সময় আপনাকে সবকিছু গোপনে করতে বাধ্য হবেন আপনি, বা বাধ্য করা হবে, অথবা আপনি পালিয়ে যেতে বাধ্য হবেন যে না থাক, একেবারে লোকচক্ষুর অন্তরালে চলে যায়, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করেই এটা ঘটবে, হঠাৎ করেই আপনি এই ধরনের পরিস্থিতিতে পড়ে যাবেন। এটা শুধু তাদের ক্ষেত্রেই যারা নিজের স্বাধীনভাবে কোথাও যেতে পারবেন না, আপনি বাধ্য হয়ে পড়বেন যে না আমার যাওয়া সম্ভব না, তাদের ক্ষেত্রেই ঘটবে। আমি সবার কথা বলছি না, কিন্তু পরিস্থিতি যাই হোক না কেন তুলা রাশিদের মন, এই আপনার যে চিন্তা ভাবনা, মন জুন মাসের প্রথম থেকে আমি দেখতে পাচ্ছি যে অতীতের মতো করে শুভ সময় ফিরে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকবে আপনার মন। আপনার ইচ্ছার ভিতরে অতীতে যেভাবে সবকিছু চলতো, সবকিছু নিজের ইচ্ছা মতো যেটা চলতো, তার জন্য কিন্তু উদ্গ্রীব হয়ে থাকবে। সেটা আপনি পাঁচ বছর বয়স হোক বা পনেরো বছর অথবা পঞ্চাশ বছর, না হলে পঁচাত্তর বছর, আপনি যেই বয়সেই হন না কেন অতীতের শুভ সময় ফিরে পাওয়ার জন্য, হ্যাঁ এখন যে সবার ক্ষেত্রে অশুভ সময় তা বলছি না, তবে একটা টাইট সিচুয়েশন যাচ্ছে। অতীতে যেভাবে হেসে কেলে চলতে পারতেন ওই সিচুয়েশনটা এখন না। হয়তো যারা স্টুডেন্ট আছেন পড়াশোনার প্রেশার, প্রচুর পড়াশোনার প্রেশার, যারা পলিটিক্স করেন তারা একেবারে কোণঠাসা হয়ে পড়েছেন, যারা চাকরিজীবী আছেন তারাও এই সময় অফিসের বস বা সহকর্মী এদের প্রেশারে বা হঠাৎ করে আপনার কোনো কিছু আটকে যাওয়ার জন্য বা আপনার উপরে কোনো কিছু ব্লেম দেওয়ার জন্য আপনার পরিস্থিতি কঠিন হয়ে আসছে। সেসব তুলা রাশির মানুষরা অতীতের ন্যায় শুভ সময়টি, আনন্দ ঘন মুহূর্তগুলো পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকবেন। কিন্তু পঞ্চম ঘরে রাহু, যেহেতু রাহু কুম্ভ রাশিতে আছে, কুম্ভ রাশিটা পঞ্চম ঘর তুলা রাশি থেকে, এই পঞ্চম ঘরে রাহুর প্রভাবে সেই শুভ সময় ফিরে পাওয়া সম্ভব হবে না। পঞ্চম ঘরটি হচ্ছে ব্রেনের জায়গা, ইন্টেলিজেন্সির জায়গা, প্রেম ভালোবাসার জায়গা, কর্মের জায়গা। এই ব্রেনকে একেবারে রাহু কাবু করে রাখবে, যার ফলে তুলা রাশির মানুষদের সেই অতীতের শুভ সময় আপাতত ফিরে পাওয়া সম্ভব হবে না। তবে পনেরো তারিখের পরে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে গমন করবে, তখন তুলা রাশিদের ভাগ্যে কিছুটা চমক তৈরি হবে। সবকিছু এ সময় আপনি একটু ক্লিয়ার হয়ে আসবেন। অর্থাৎ জুন মাসে সবকিছু না পেলেও পনেরো তারিখ পর্যন্ত, এই পনেরো তারিখের পরে আপনি দেখা যাবে যে আবার কিছুটা নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছেন। যেগুলো আপনার জুন মাসে পনেরো তারিখের নিয়ন্ত্রণ চলে গিয়েছিল, সেখানে কিছুটা নিয়ন্ত্রণ আসবে, সম্পূর্ণ আসবে না, কিছুটা আসবে। এটা মোটামুটি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে যে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে মোটামুটি হারিয়ে যাওয়া যেই আপনার নিয়ন্ত্রণ ছিল তার ফিফটি পার্সেন্ট না হলেও আপনি হয়তো thirty percent, twenty five percent এ সময় ফিরে পাবেন। পাশাপাশি পনেরো তারিখের আগ পর্যন্ত যেসব তুলা রাশির মানুষরা বিশেষ ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠনের সাথে আপনি দেখা করেছিলেন বা কোনো কথা চলছিল অথবা আপনি কথা বলতে চাচ্ছিলেন কিন্তু সুযোগ পাননি, আপনাকে সুযোগ দেওয়া হয়নি জুন মাসের পনেরো তারিখের আগে আপনি বিশেষ কোনো ব্যক্তির শরণাপন্ন হতে চাচ্ছিলেন, তারা জুন মাসের পনেরো তারিখের পরে শেখা তার সেই ব্যক্তির সাথে আপনি পজিটিভ আলোচনায় বসতে পারবেন বা সেই ব্যক্তির প্রতিনিধির সাথে আপনি আলোচনায় বসতে পারবেন, যার ফলে শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা বিয়ের জন্য এরকম আলাপ আলোচনায় বসতে চাচ্ছিলেন, যে কোনো পেশা হতে পারে, যে কোনো বিষয়বস্তু হতে পারে, আমি দেখতে পাচ্ছি যে সংসার জীবনে বা সংসার জীবনের বাইরে বিবাহিত জীবনে বা আপনার কর্মক্ষেত্রে আলোচনার মাধ্যমে জুন মাসের দ্বিতীয়ার্ধে তুলা রাশির যেসব জাতক জাতিকারা আটকে পড়েছিলেন তাদের সবকিছু নিজের অনুকূলে ফিরে আনার পথ তৈরি হবে। বৃহস্পতি গ্রহ এ সময় আপনাদের একটা পথ তৈরি করে দিবে। একটা মিথুন রাশিতে থেকে আপনার ভাগ্যের ভিতরে একটা ভাগ্যের চাকা ঘোরানোর মতো একটা পরিস্থিতি তৈরি করবে। এছাড়া তুলা রাশিদের কিছু গুরুত্বপূর্ণ কন্ট্রাক্ট এই জুন মাসের দ্বিতীয়ার্ধে সাইন হবে নতুন করে, যেটা পুরনো ছিল সেটাকে নতুন করে আপনার হয়তো পক্ষে সবকিছু আসবে না, কিন্তু অনেক কিছুই আপনার অনুকূলে আসার মতো নতুন করে কন্ট্রাক্ট সাইন হবে, যা অনেকের জীবনে একটা স্বস্তি ফিরিয়ে আনবে। আগের সবকিছু বাতিল করে নতুন করে করা হবে। এবং যারা বর্তমান পরিস্থিতি থেকে ভালো কোনো পরিস্থিতিতে শিফট হতে চাচ্ছেন, আপনার জীবনকে শিফট করতে চাচ্ছেন, তাদের জন্য জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ আদর্শ একটি সময় বলে বিবেচিত হবে। কারণ জুন মাসের পনেরো তারিখের আগে পর্যন্ত তুলা রাশিদের ভাগ্যের চাকা কিন্তু থেমে থাকবে এবং পনেরো তারিখের পরে ভাগ্যের চাকা ঘোরা শুরু করবে। বা ভাগ্যটা আপনি সহায়তা পাচ্ছিলেন না, যারা পাচ্ছিলেন না পনেরো তারিখ আগে পর্যন্ত যারা পাবেন না, তাদের কিন্তু পনেরো তারিখের পরে ভাগ্যের চাকা কিন্তু দেখবেন যে অটোমেটিক একটু স্পিডে ঘোরা শুরু করবে এবং অসংখ্য তুলা রাশির জাতক জাতিকারা অর্থ ইনকাম করতে পারবেন এই সময়ে। যারা অর্থ ইনকামটা তেমন হচ্ছিল না বা অর্থ ইনকাম যা হচ্ছিল তার থেকে অনেকটাই বাড়বে এবং অর্থের ইনকামের পথও এ সময় প্রশস্ত হবে। কারো ক্ষেত্রে দুটো তিনটো জায়গা থেকে অর্থ আসা শুরু করবে। তবে শুভ বিষয় যাই ঘটুক না কেন, তুলা রাশিদের বেশিরভাগ ব্যক্তিরা তা প্রকাশ করার মতো অবস্থায় থাকবেন না। এমন একটা সিচুয়েশনে পড়বেন যে কারো সাথে এই আপনার শুভ বিষয়গুলো ভাগাভাগি করার মতো, বলার মতো কাউকে এ সময় না পাবার সম্ভাবনাই বেশি, যার জন্য অনেক কিছু এ সময় আপনি গোপন রাখতে বাধ্য হবেন বা কাউকে আপনি বলে উল্টা হিংসার পাত্র হতে চাবেন না। কারণ রাহুর প্রভাবে জুন মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তুলা রাশিদের চারিদিকে বিভিন্ন ধরনের প্রলোভন থাকবে, লোভ থাকবে এবং আপনার উপরে কিছু মানুষ রেগে থাকবে।
কিছু মানুষ আপনার উপরে তাদের ক্ষোভ থাকবে, জিদ থাকবে, আবার কেউ আপনাকে ঈর্ষা করবে। কারো ক্ষেত্রে টাকার একটা প্রলোভন এ সময় আসবে, অথবা আপনার পাওনাদাররা এ সময় আপনাকে খুঁজে বেড়াবে। শারীরিক মেলামেশার একটা এখানে একটা বিষয় আছে। এতদিন আপনার সাথে যারা যারা আছেন এই ধরনের মানুষের পাল্লায় পড়ে গেছেন যে আপনাকে শারীরিকভাবে সে পেতে চাচ্ছিল, তারাও এই সময় কিন্তু আপনাকে প্রেশার দিবে। আপনি তার থেকে লুকিয়ে থাকতে চাইলেও, আপনি অসুস্থ বলে লুকিয়ে থাকবেন, সে আপনাকে যদি একেবারে জায়গা মতো পেয়ে যায় তাহলে কিন্তু ছাড়তে চাইবে না। অথবা অনৈতিক অবৈধ কাজের প্রলোভন থাকবে এ সময়, কোনো দুই নাম্বারি কাজের প্রলোভন থাকবে। অর্থাৎ কোনো না কোনো নেগেটিভ বিষয় তুলারাশিদের কম বেশি সকল জাতক জাতিকাদের জুন মাসে প্রভাবিত করবে। রাহুর প্রভাবে এবং কেতুর প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। তবে রাশি অধিপতি শুক্র গ্রহ এবং বুধ গ্রহ এ সময় তুলারাশিদের শুভ প্রভাব দিবে। বেশিরভাগ এই তুলারাশির মানুষরা এই দুই গ্রহের প্রভাবে জুন মাসে ইন্টেলিজেন্ট হয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারবেন। অনেক বিপদ যদি আপনারা এড়াতে চান, আগে থেকে আপনারা এড়িয়ে যেতে পারবেন, যার ফলে প্রলোভন থাকুক, অনৈতিক কোনো প্রস্তাব থাকুক, এসব বিষয় খুব সহজে আপনি পাশ কাটিয়ে চলে যেতে পারবেন। কারণ আপনি বুঝতে পারবেন যে এই জায়গাতে গেলে তো আমারে ধরা বসবে, আমা আমি তো এখান থেকে নিস্তার পাবো না অনৈতিক কাজ থেকে। এই জিনিসটা কিন্তু আগে থেকে বুঝতে পারবেন। আপনার ইনটিউশন, আপনার অন্তর্দৃষ্টি এ সময় খোলা থাকবে। আপনাকে কিন্তু আগে থেকেই আপনার অন্তর্দৃষ্টি সজাগ হওয়ার সিগন্যাল দিবে। বিশেষ করে যেসব তুলারাশিদের দীর্ঘদিন ধরে আপনাকে কেউ ব্ল্যাকমেল করার চেষ্টা করছিল বা আপনি ব্ল্যাকমেল হচ্ছিলেন, ইতিমধ্যে ব্ল্যাকমেল হচ্ছিলেন, তারা এ সময় সেখান থেকে বেরিয়ে আসার পথ পাবেন। আবার যাদের উপরে ধরেন ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, বিভিন্নভাবে তন্ত্রমন্ত্র করা হয়েছে, তারাও কিন্তু কোনো না কোনো উপায়ে আপনারা এই সময় বেরিয়ে আসতে পারবেন। আপনাদের উপর থেকে এর প্রভাবটা অনেকটাই কমে যাবে, বিশেষ করে যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। অন্যদিকে শিক্ষার্থী, ব্যবসায়ী এবং কর্মজীবী যারা কোনো গ্রুপে কাজ করেন, সেটা আপনি সাংবাদিক হতে পারেন বা আপনি এনজিওর কোনো কিছু হতে পারেন, আপনি একটা গ্রুপে কাজ করেন, তাদের পরিধিটি এ সময় বৃদ্ধি পাবে। আপনি নাটক সিনেমায় আছেন, কোনো টিমের সাথে কাজ করেন, আপনার পরিধি কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা তিনজনের বেশি ব্যক্তি মিলে টিম ওয়ার্ক করছেন, সেটা পড়াশোনা হতে পারে, কর্ম, ব্যবসা, নাটক, সিনেমা, সেটা যে কোনো ইউটিউব চ্যানেল করছেন বা আপনি কোনো এনজিওতে কাজ করেন, আপনি সাংবাদিক, আপনি কোনো আর্মি পার্সন, একসাথে অনেক ব্যক্তি মিলে কাজ করেন, সেখানে কিন্তু সফলতার পরিমাণ বৃদ্ধি পাবে, আপনি সফল হবেন। যুদ্ধক্ষেত্রে যারা যুদ্ধ করবে এ সময়, তারাও কিন্তু এ সময় তুলা রাশির মানুষরা সফল হবে এবং সফলতা পায়ে এসে ধরা দেবে, যা আপনাদের প্রতিটি মেম্বারকে, আপনারা যতজন মিলে দশ জন, পনেরো জন, বিশ জন, পাঁচশো জন, একশো জন, যতজন মেম্বার মিলে কাজ করবেন, তাদের মধ্যে কিন্তু কনফিডেন্ট অনেক বাড়িয়ে দেবে। আপনি আপনাকে দেখে অনেকেই কনফিডেন্ট হয়ে উঠবে, অনেকেই আত্মবিশ্বাসী হয়ে উঠবে। এছাড়া পঞ্চম ঘরে রাহু কিছু সুফল দিবে, সব যে কুফল দিবে তা না। আপনাকে তো হ্যালুসিনেশনের ভিতরে রাহু রাখার চেষ্টা করবে, কিন্তু এখানে একটা সুফলও দিবে। বিশেষ করে যারা অনলাইনে কাজ করেন, ফ্রিল্যান্সার আছেন বা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন ইউটিউব, ফেসবুকে, বা রাজনীতির বিষয়ে আপনারা কোনো কথা বলেন অনলাইনে চ্যানেল খুলে রাজনীতি বিশ্লেষক আছেন, বা আপনি অভিনয়ের সাথে জড়িত, বা আপনি তথ্য সংগ্রহ করেন বা তথ্য আপনি বিক্রি করেন, বিভিন্ন ধরনের তথ্য দেন, অথবা জুয়া ফাটকা যারা এখানে কাজ করেন, জুয়া ফাটকা নিয়ে শেয়ার মার্কেট এসবের সাথে যারা জড়িত, অনলাইন জুয়াতে অনেকে জড়িত আছেন, আমি দেখতে পাচ্ছি যে জুন মাসে আপনারা লাভবান হবেন। তবে মনে রাখবেন এখানে কিন্তু রাহু আপনাকে এই লাভটা কিন্তু কন্টিনিউ করবে না, তাই একবার লাভবান হলে সেটা নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আর অনেকেই আছেন যে সময় মনে করবেন লাভবান হয়ে যে ঈশ্বর আপনাকে বা ভগবান আপনাকে বা সৃষ্টিকর্তা আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনি হয়তো এবার আরও পাবেন, এটা করবেন না। হ্যাঁ, লাভবান হবেন, এসব জুয়া ফাটকা এগুলি হঠাৎ করে আসে, আবার এই রাহু কিন্তু এগুলি আপনাকে লস করিয়ে দিবে। এই জন্য আপনি একটা ভালো অ্যামাউন্ট পেলে সেটা ধরে রাখেন, যে আপনি কন্টিনিউয়াসলি চালিয়ে যাবেন, ওটাই কিন্তু আর লাভ হবে না, লাভ করে কিন্তু আবার হেরে যেতে পারেন। এই জন্য একবার লাভ হলে সেটা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন, আমি সেসব তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যান, যে আপনারা বিভিন্ন ধরনের রত্নপাথর আছে তা ব্যবহার করে কিন্তু আপনারা এখানে উপকৃত হতে পারবেন। এছাড়া বৈদিক জ্যোতিষশাস্ত্রের তেরোমুখী রুদ্রাক্ষ অত্যন্ত ফলপ্রসূ একটা রুদ্রাক্ষ, অত্যন্ত পাওয়ারফুল একটা রুদ্রাক্ষ, যা তুলা রাশিদের জন্য সমস্ত নেগেটিভ এনার্জি দূর করার একটা এনার্জি এই তেরোমুখী রুদ্রাক্ষর মধ্যে আছে। এছাড়া যারা ধরেন ব্ল্যাক ম্যাজিক বা এই ধরনের কোনো বিষয়ে আপনারা প্রভাবিত হয়ে আছেন নেগেটিভ এনার্জি দ্বারা, তারা চোদ্দমুখী এবং তেরোমুখী দুটো একসাথে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু বৈদিক জ্যোতিষশাস্ত্রে খুব ভালো ফলাফল দেয় এবং ব্ল্যাক ম্যাজিক দূর করার জন্য কিন্তু খুবই শক্তিশালী একটা রেমেডি। আপনারা ইউজ করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।